কোথায় পাবো?
ও, এত কিছু লাগে? তো তুমি তো বলেছিলা সংসার করতে গেলে কিছু লাগে না, শুধু তোমার আমার ভালোবাসা, একটা কুড়ে ঘর থাকলে তো হয়ে গেল, আর সেটা তো আছে।
হ্যাঁ, তো ছোট্ট কুড়ে ঘর আর তোমার ভালোবাসা দিয়েই তো মাংস রান্না হয়ে যাবে। পেঁয়াজ, রসুন, আদা, নুন, তেল কিছুই লাগে না।
তুমি রান্না করো তো, যে দিয়ে করবা করো, আমার মাংস আনার কথা, আমি আনে দিয়েছি, বাস। দেখো, মন থেকে ভালোবাসলে সবকিছু সম্ভব, আর আমি জানি এটা ভালো হবে রান্না, তুমি করো।
এ তো মোর একটুকু ভালো লাগে না একদম।
কই গো, এখনো হয়নি? আমি কি ভাত নিয়ে বসে থাকবো? মাংসটা নিয়ে আসো। এটা আবার কেমন রান্না গো? জীবনে কি মাংস রান্না করোনি তুমি? হ্যাঁ, মনে হচ্ছে ভাতের মার দে, ঝোল করে পড়ছে। হ্যাঁ, জল খালি। ইস, কুকুরলাও খাবো না, আর খালি মাংস, মাংস।
তোমার তো আদা, রসুন, নুন, তেল কেনার পয়সা নাই, তোমার তো খালি ভালোবাসাই আছে। ভালোবাসা দিয়ে রান্না করলে এরকমই হয় মাংস।
দাঁত টাত সব ভাঙিয়ে মোর। এ, বন্ধু।
আরে বন্ধু, ভালো আছিস তো? আরে দরকারে এসেছিলাম একটু।
ও।
হ্যাঁ, হ্যাঁ।
কি ব্যাপার, বন্ধু দরকারে আসে, কিন্তু দরকার কোনো কিছু কইনি। মোর সঙ্গে দরকার না কার সঙ্গে দরকার ইয়ার? কি ব্যাপার? বিরিয়ানি কুনা পালু?
ওই যে তোমার বন্ধুটা কাজে বোনাস পাইছে না, তাই আমার জন্য বিরিয়ানি আনছে।
আচ্ছা, মোর জন্য কই?
ওটা আমি জানি? তোমার বন্ধুকে যা বলো, তোমার জন্য কেন বিরিয়ানি আনেনি।
ও, এবার তাহলে বুঝা পায়াং, তোর নতুন নতুন জোতা, ভালো মন্দ খাবার কুস্তা কি আছে, আর মোর বন্ধুটা বারবার ঘুরাঘুরি কেনে করে? কিছু তো ব্যাপার আইকে তোমার।
কি আবার ব্যাপার আইকে? নিজে তো কোনোদিনও বিরিয়ানি খিলাবা পারবো না, আর বন্ধুটা আনে দিছে, ওটা তো সহ্য হয় না নাকি?
এইটা আবার সহ্য কেমন করি হবে? মোর বউটা কোনোদিন আসিলে বিরিয়ানি খিলাবে, এটা সহ্য হবে?
সহ্য না হলে নিজে নিয়ে আসে খাও। নিজে তো 1 টাকা কামাই করার মরদ নাই, নিজে কামাই করতে পারবে না, ভালো মন্দ খিলাতেও পারবে না।
ওই! তুমি তো বলেছিলে আমাদের বলে কিছু দরকার নেই, শুধু তুমি, আমি, আমাদের ভালোবাসা আর আমাদের একটা কুড়ে ঘর থাকবে। তুমি তো বলেছিলে তোমাকে কোনো কিছু করতে হবে না, তুমি শুধু আমার সাথে দিন রাত কথা বলো, সেজন্য আমি কোনো কিছু কাজ শিখতে পারিনি।
ওই, ভালোবাসার সময় ওরকম একটু বলতে হয়, তাহলে তুমি কোনো কাজ শিখবে না।
বিয়ার আগে অন্যরকম কথা, এখন বিয়ার পর আবার অন্যরকম কথা কইছিস তুই। তোর এখন ভালোবাসার দরকার নাই, খালি টাকার দরকার।
তুই কি মোর সাথে ঝগড়া করবো না শান্তি মতো বিরিয়ানি খাতে দিবু?
খা, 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 বেশি করি খা আর হাগা ধরো। নাই কোনো সুখ শান্তি, নাই কোনো ভালোবাসা, বাপ রে বাপ। মোর বউটা আসিলে অন্যজন বিরিয়ানি খিলাবে, মোর এলা সহ্য হবে এখানে জীবন।